নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরাও আজকে একটি নূতন রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি। আমাদের এই রেসিপিটি হলো এই কাতলা মাছ, কাটা কাতলা মাছ। দেখতেই পাচ্ছেন আমরা এগুলো পিস করে নিয়েছি মাছগুলোকে।
ভাপা
এই কাটা কাতলা মাছ, তার সঙ্গে পোস্ত বাটা দিয়ে, পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটা ভাপা তৈরি হবে।
পোস্ত দিয়ে
কাতলা মাছ পোস্ত দিয়ে ভাপা। আমরা পোস্ত বাটতে আরম্ভ করে দিয়েছি, বেটেও রেখেছি কিছুটা। আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এটা গরম হলে
মাছগুলো ভেজে নেবো, খুব কড়া করে ভাজবো না।
এই মাছগুলোকে আমরা একটু হালকা ভেজে নেব। তেলটা গরম হোক, গরম হতে হতে আমরা আর এতে আমরা একদম হলুদ দেবই না বললে হয়, যেটুকু হলুদ দিয়েছি ওই এক চিমটে হলুদ। খুব হালকার উপরে আমরা এগুলো মাছগুলোকে ভেজে নেব। এই পোস্ত দিয়ে কাতলা মাছ ভাপা করলে খুব সুস্বাদু হয়, খুবই সুস্বাদু। মাছগুলো ভাজা হচ্ছে, দেখতে থাকুন। আমরা পোস্তটাও বেটে নিই, পোস্ত কাঁচা লঙ্কাটা। মাছের পিসগুলোকে আমরা হালকা ভেজে নিয়েছি, আর আমাদের পোস্ত কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, এটা আমরা এবার দিয়ে দেবো। এতে আমরা হলুদ দেবই না একদম।
কাটা কাতলা মাছের পোস্ত দিয়ে ভাপা রেসিপি খুবই সুস্বাদু, গরম ভাতের সঙ্গে অসাধারণ খেতে। একটু আমরা কাঁচা তেলও দিয়ে দিলাম।
স্বাদের জন্য।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু পরে দাও। ট্যাং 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 করছে তো। আমরা স্বাদের জন্য কিছুটা গুঁড়ো চিনি দিয়ে দিলাম। এবার ধীরে ধীরে এটা হালকা আছে, ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। ঢাকা দিয়ে দিলাম। পোস্ত দিয়ে কাতলা মাছ ভাপা, এই ঢাকনাটা আমরা খুলে আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি।
হয়ে গেছে, খেয়ে দে। হয়ে গেছে,
মাছ ভাপাটা আমাদের
এটা নেমে গেছে গো, গ্যাসের গন্ধ বেরোচ্ছে, উঠে পালাই, বুঝেছো?
তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা আমরা কড়াইতেই রেখে দেবো।
গ্যাসের গন্ধ বেরোচ্ছে। বলে দাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের যদি এই পোস্ত বাটা দিয়ে কাতলা মাছের ভাপা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই কাতলা মাছের পোস্ত দিয়ে ভাপা রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন।
আমায় দেখাও, আমায় দেখাও, দাও, আমায় দেখাও।
বলো, আমার দিকে তাকাও। ভালো থাকবেন,
যে আপনাদের এই কাতলা মাছের পোস্ত দিয়ে ভাপা রেসিপিটি কেমন হয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর আমাদের রান্না বান্নাটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গ্যাসটা চালু দাও। হ্যাঁ বলো, হয়ে গেছে তো বলা, আবার কতবার বলছো?